হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর এই জায়গাটা এর আগে আমি হয়তো দেখিয়েছিলাম তোমাদের, গত তিন মাস আগে এসেছিলাম, তখন পিলার হচ্ছিলো, তো আর আজকে হবে সেখানে ছাদ ঢালাই। আর দেখো সকালবেলা রেডি হয়েছি, আমরা আজকে যাব মন্দিরে। আজকে বিশেষ দিন, রাখি পূর্ণিমা, সাথে বারের দিন আজকে শনিবার। তো একটা দিন হাতে রাখি একটু এদিক ওদিক ঘুরতে যাওয়ার জন্য। আর এদিক ওদিক বলতে আমরা চেষ্টা করি ভিড়ভাট্টাকে একটু অ্যাভয়েড করতেই। তো তারপরেও সিদ্ধান্ত নিয়েছি আজকে একটা মন্দিরেই যাব। তো এই মন্দিরটা আমরা যেখানে এসে থাকি হোটেলের পাশেই, খুব শান্তির একটা জায়গা। আমরা যখন এখানে থাকতাম তো খুব আসতাম এই মন্দিরে, আর এসে বসেও থাকতাম, খুব শান্তি লাগে এখানে এলে। তো যেখানে যাব সেটা হলো বাবা বড় কাছারি। তো রওনা হয়ে গেছি, তখন গাড়ি আসেনি জন্যই বসেছিলাম। তো আমরা জোকা থেকে যেতে ওই আধ ঘন্টা সময় লাগে, অটোতে করে পৌঁছে গেলাম। আর এই যে দেখো বেশিক্ষণ নেই, সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আসলে অনেক সৌভাগ্য ছিল জন্যই আজকের এত সুন্দর একটা দিনে আসতে পেরেছি বাবার মাথায় জল ঢালার জন্য। এর আগেও এসেছিলাম দুইবার, এই নিয়ে হলো তিনবার। তো তাই জন্যেই যেখানে শাশুড়ি মা বলেছেন যে যে কোনো তীর্থস্থানে গেলে সেখানে তিনবার নাকি যেতে হয়। যদি তিনবার নাও যাওয়া যায়, একবার দুবার সেটা হচ্ছে ভাগ্য। আমার তিনবার যাওয়ার ভাগ্য হয়েছে, তাই হয়তো আসতে পেরেছি এখানে। তো এই যে সবাই হাত দেখাচ্ছে, মানে যেন তার দোকান থেকে প্রসাদটা নেই, এই জন্য সবাই তো যেই অটো দাদা আছেন উনি আর কি চেনে বলেই একটা পরিচিত দোকানের সামনে যেখান থেকে আমরা সচরাচর এখানে ভোগ নিয়ে থাকি সেখানেই এসে দাঁড় করিয়ে দিলেন। তো এটাই হচ্ছে অটো স্ট্যান্ড, এখানেই পাশের দোকানটা থেকেই আমরা প্রসাদ নিই। আর এই হচ্ছে সেই ঘাট, মানে যাদের বাচ্চাদের চুল মানত থাকে তো এখানেই চুল কাটিয়ে এখানেই মানে পরিষ্কার করে নিয়ে তারপরেই যাওয়া হয়। তো আমরা এই দোকানটা থেকে ভোগের জন্য নিলাম, মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যা যা লাগে সব কিছুটাই এখানে পাওয়া যায়। তো তোমরা যেটা তোমরা যদি কখনো এখানে আসো বা এসে থাকো তো এখানে সব কিছুই পাবে, শুধু এই দোকানে না, ভোগের যে কোনো দোকানে সব কিছু পাওয়া যায়, যে যতটা কোয়ান্টিটি চাও নিতে পারো। তো এই যে সব কিছু আমরা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি। তার রাস্তাটা বৃষ্টি হয়েছে যেহেতু এতটাই পিছলা ছিল, মানে আস্তে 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 করে যাচ্ছিলাম। তো এই চলে এলাম, যেতেই পরে ওই ঘাট একটা পুকুর ঘাট আছে, তো সেখানেই সাবিত্রী মায়ের কাছে সিঁদুর পরিয়ে মাকে শাঁখা সিঁদুর কি মানে ওই ডালার মধ্যেই থাকে, যেই ডালাটা আমরা কিনলাম সেখান থেকে ওই শাঁখা সিঁদুরটা নিয়ে সাবিত্রী মাকে পরিয়ে তারপরে দক্ষিণা দিয়ে প্রণাম করে এই সেই ঘাট থেকে ছোট ছোট কলসিও থাকে ওর মধ্যে নেওয়ার জন্য, জল নেওয়ার জন্য, তো আমরা জল তুলে নিলাম। তো এবার ওই তিনবার আমরা ওই বাবার মন্দিরটাকে পরিক্রমা করব। পরিক্রমা করে তারপরে জল ঢালবো। তো মন্দিরে আজকে খুব একটা ভিড় ছিল না, আমরা ভেবেছিলাম অনেক ভিড় হবে, কিন্তু ভিড় ছিল না। আমাদের লাকটা খুব ভালো ছিল আজকে, আশা করেছিলাম অনেকটা ভিড় হবে। শ্রাবণে যেহেতু আজকে শনিবার, তো এতটা ভিড় হওয়ার কথা না, কিন্তু শ্রাবণ মাস হিসেবে সবাই জল ঢালছিল। তো মন্দিরে আমরা জল ঢেলেছিলাম। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য দেখাতে পারিনি। তো বাইরে শিব ঠাকুরের মাথায় সবাই জল ঢালছিল, তো সেখানেও জল ঢেলেছিলাম। ঢেলে ধূপকাঠি মোমবাতি সবাই বাইরেই জ্বালায়, তো সেখানে জ্বালিয়েছি। জ্বালিয়ে তারপরে এই তো পুজো দেওয়া হয়ে গেছে। বাস তারপরে এই তো একটুখানি ছবি টবি তুললাম, তুলে চলে এসেছি। এখানে এসে অনেকে অনেক রকমের মানত থাকে, যে যেই মনস্কামনা করে তার সেটা পূর্ণ হয়। তো আর এই যে দেখো, শখের দাম আমার পাঁচ টাকা। তো আইসক্রিমটা নিয়ে নিলাম, আমার খুব পছন্দের একটা জিনিস। তারপর হোটেলে ঢুকলাম, ঢুকে সবাই কচুরি আর আলুর তরকারি খেলাম। এই যে পুচকুও আজকে খেয়েছে আমাদের সাথে। আসলে শরীরটা বেশি তো একটা ভালো না, মানে সর্দিও লেগেছে, বাস। আর এই পুচকুর জন্য এখানে ঢোল কেনা হচ্ছে। তুর্য নিয়েছে একটা ফ্যান। তো যাই হোক, আমিও পুজোর এক দুটো জিনিস নিলাম, নিয়ে বাস বেরিয়ে গেলাম। এই মন্দিরে অনেকে আজকে দেখলাম অন্নপ্রাশন হচ্ছে, মানে অনেকে অন্নপ্রাশনও এখানে দিয়ে থাকে। তো আমরা আমি যখন মানত করেছিলাম, মানে আমার দুই ছেলের জন্য গোপাল মানত করেছিলাম, তো গোপাল ঠাকুরও এখানে পাশের দোকানগুলোতেই কিনতে পাওয়া যায়। তো মানত করলে কেউ চাইলে গোপালও দিতে পারে। অনেকের অনেক রকম মানত থাকে, অনেকে বাতাসা দেয়, তো যার যেমন ইচ্ছা। আর মনের বাঞ্ছা বাবা ঠিক পূর্ণ করে। তো তারপরে এই তো আমরা প্রায় চলেই এসেছি, সাড়ে এগারোটা মতো প্রায় বাজে। তো আজকে সারাটা দিনই খুব ভালো কাটলো। আর বেশি ভিড় জায়গায় যেহেতু ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর যাওয়ার, তো বারের দিন তাই যেতে পারলাম না, কারণ বারের দিনে ভীষণ ভিড় হয় আর এত জল তেষ্টা পাচ্ছিল বারবার করে। তো আজকে যেহেতু রোদ উঠেছে, বাস এই তো। আর দেখো ছাদ ঢালাই অর্ধেক কমপ্লিট। তো একটু কিছু বাইরের খাবার তো খাবো না, তারপরেও আজকে সকালে ওই কচুরি আর আলুর তরকারিটা তো খেলাম। তো এখন একটু ভাবছি ওই ডালে চালে খিচুড়ি করে নেব, আর তো আর আলু ভেজে নেব, বাস এতটুকুই। তো বাইরেটা দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর এই যে তুর্য নতুন ফ্যান কিনেছে, বাস আমাকে হাওয়া দিতে চলে আসলো। মা কষ্ট করে রান্নাঘরে রান্না করছে, আর এই তো খিচুড়ি দেখো বসিয়ে দিলাম। খিচুড়ি সব থেকে কম সময়ে হয়ে যায় চটজলদি, আর খেতেও ভালো লাগে। নিরামিষের দিনে এর থেকে ভালো মেনু তো আর হয় না। আর এই যে দেখো নিয়ম মেনে পূর্ণিমায় ভাইকে রাখি পরাতেই হবে, তাই ও রাখি পরাচ্ছিল ভাইকে। সবাই ঘুমিয়েছে, আমি দুপুরবেলা ঘুমাই না, কিন্তু আজকে টায়ার্ড ছিলাম, হয়তো ঘুমিয়ে গেছি। তো এইদিকে তারপর সব কিছুই প্রায় কমপ্লিট। এই তো সন্ধ্যা লেগে গেছে, আর আজকে আমরা এখান থেকে চলে যাব। তো একটুখানি খাবার করে নিলাম, দুপুরের খিচুড়ি ছিল, তো রাত্রে টিফিনে সেটাই নিয়ে নেব। তুর্যর জন্য একটুখানি সেদ্ধ ভাত করলাম, ও এটাই খাবে বলছিল। আর এদেরকে একটু স্যুপ করে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, স্যুপ খাচ্ছে। আর পুচকু খাচ্ছে একটুখানি মুড়ি। এই তো বাস প্যাকিং সব রেডি। আসলে আজকে চলে যাব। বাইরে এসে অনেকক্ষণ বসেছিলাম, গাড়ি সহজে বুক করা যাচ্ছিল না, যেহেতু রাখি পূর্ণিমা আজকে, তো রক্ষাবন্ধনের দিন খুব কষ্টই হচ্ছিলো। তো একদম কারেক্ট টাইমেই গাড়িটা তাও বুক হয়ে গেছিলো জন্য অনেকটা টেনশনে চলে এসেছিলাম। তো আমরা স্টেশনের জন্য বেরিয়ে গেছি। আর এদিকে দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আসলে কলকাতার ওয়েদারে না একটা পুজো পুজো বেশ গন্ধ, খুব সুন্দর লাগলো। বাইরে আসছিলাম যখন, চারিদিকেই মানে যেন মনে হচ্ছে পুজো, ঠিক কয়েকদিন আগে যে ফিলিংসটা হয় না ঠিক তাই। আসলে শিলিগুড়িতে এখনও পর্যন্ত বের হই ঠিকই, কিন্তু সেই ফিলিংসটা এখনও পর্যন্ত আসেনি। আর এইদিকে দেখো শিয়ালদহ স্টেশন এত সুন্দরভাবে ফিফটিন অগস্টের জন্য সেজে উঠেছে, মানে এটা মানে এই লাইটিংটা থাকেই সবসময়, এই ডেকোরেশন থাকেই, কিন্তু আজকে যেন আরও বেশি সুন্দর লাগছে। স্টেশনে এসে পৌঁছে গেলাম সাড়ে নটা বাজে, মানে আমাদের দশটায় ট্রেন। তো ট্রেনে, এটা আমাদের ট্রেন না, মানে ওয়েট করছিলাম কিছুক্ষণ। হয়তো আমার দেওর ও ছাড়তে এসছে আমাদেরকে, মানা করছিলাম তো ওরও শরীরটা বেশি একটা ভালো ছিল না, জ্বর। আর এই তো দশটা বেজে গেছে, তো ট্রেনও ছেড়ে দিয়েছে। আর কি শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনে আরও অনেক ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক বা শেয়ার আমার আমাকে ভিডিও বানাতে অনেক ইন্সপায়ার করে। সবাই ভালো থেকো। Thank you so much.